নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি প্রেমের হাতকড়া পড়তে চলেছেন আপনি, এই কয়েকদিন সতর্ক থাকুন। 3, 4, 5, 6 মার্চ 2024 এটি একদিন না একদিন ঘটতে বাধ্য ছিল। 3, 4, 5, 6 মার্চ আগামী এই কয়েকদিন বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 3, 4, 5, 6 মার্চ আগামী এই কয়েকদিন আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে আপনাদের সমস্যা ডেকে আনবে। আপনারা অন্যের বিষয় নিয়ে নিজের বাড়িতে বিবাদ করতে পারেন। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। তবে দিনগুলিতে সেবামূলক কাজে আপনাদের শান্তি লাভ হবে। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি 3, 4, 5, 6 মার্চ দিনগুলিতে সংসারে কোনো আত্মীয়কে নিয়ে আপনাদের বড় বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। তবে নেশার প্রতি আয় আর আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাবে। আর্থিক চাপ থাকতে পারে। ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। তবে আপনাদের আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে। শেষের দিকে একটু চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় নাও থাকতে পারে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে আপনারা অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পারিবারিক বিবাদ মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তবে দিনগুলিতে ধর্মীয় কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম হতে পারে। বাড়ির লোকের জন্য আপনাদের প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য আপনাদের ভ্রমণের বাধা পড়তে পারে। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকুন, না হলে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আপনাদের জন্য আইনি ঝামেলা ডেকে আনতে পারে। ব্যবসায়িক অশান্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। তবে আগামী এই কয়েকদিন ওষুধ এবং জ্যোতিষ চর্চার ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবে। বাড়িতে কোনো কাজের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। পুরনো কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে দিনগুলিতে। অর্থভাগ্য ভালো থাকায় সেই অর্থভাগ্যকে সঠিক জায়গায় আপনারা কাজে লাগান। পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার পুরনো কোনো বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারেন। আপনাদের পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই চিকিৎসা করা দরকার, না হলে সেই পুরনো রোগ আগামী এই কয়েকদিন ভয়াবহ রোগের পরিকল্পনা করতে পারে। সকলকে কাছে পেয়ে দিনগুলিতে তাও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। শারীরিক সমস্যা থাকবে না। বৃষ রাশি, 3, 4, 5, 6 মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো কাজে সহজেই সাফল্য পেতে পারেন। আগামী এই কয়েকদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে নিজের সন্তানদের দূরে রাখুন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনার সন্তানের বিপদ ঘটতে পারে। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারে। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি ব্যবসায় কোনো খারাপ খবর পেতে পারেন। বাড়িতে আর্থিক চাপ থাকবে, তবে আপনার উপার্জন হবে খুবই ভালো। বাড়িতে অনেক অতিথির সমাগম হতে পারে। সন্তানের জন্য আপনারা আপনার ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। লিভারের সমস্যা থাকলে তা আগামী এই কয়েকদিন মিটে যাবে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকতে হবে। শারীরিক যন্ত্রণার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তবে শেষের দিকে সব কিছু ভালো হয়ে যাবে। পরিবার নিয়ে আনন্দে কাটাতে পারবেন দিনগুলি। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে আপনাদের সব চিন্তা মিটে যাবে। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে আপনারা সক্ষম হবেন। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারেন, তবে দিনগুলিতে সাবধান থাকুন। প্রেমের সম্পর্কে একটু বিবাদ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। রাস্তাঘাটে একটু সাবধান থাকুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন সম্পত্তির ব্যাপারে আপনাদের খরচ বাড়তে পারে। দাম্পত্য কলহের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। গুরুদেবের সঙ্গে থাকায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে, তবে ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। আগামী এই কয়েকদিন পেটের সমস্যা মিটে যাবে। বহু দিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবেন। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।